মাটি চাহান্না মে রে ধই জাহান্নামি আশা মেখি ধর ও মাটি দুই পার্শল থেকে জোরে জোরে চাপ দাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করো বরে বাবা ওই দিন যদি আল্লা না করুন তুমি আমি পরিয়া যাই আজকে কত সৎসান মানুষ আমারে কত সন্তান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায় দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় কেরাম মাওলার সাথে দিদার হয়ে যাইত ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবনে মোনাজাত কত দিলাম কলিজা ফাটা কান

ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন কি কারণে কাঁদেন নবী বলেন আয়েশা হাসরের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে এই জন্য আমি সহ্য করতে না পেরে কান্না করি কেমন ভয়ঙ্কর অবস্থা হবে নবী বলেন আয়েশা ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ নবী সাহাবি সবাই উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষরা উলঙ্গ দাঁড়ায় যাবে সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন ও সূর্য তোর যত তাপ আছে জমিনের মধ্যে দে। দে জাহান নামের আওয়াজ জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুলু ক গুণাগার গুলো আমার পেটে দেও আমার পেটে বড় ক্ষুধা সহ্য করতে পারি না আল্লাহ বলবেন ও ফেরেস তারা জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া পেছনে টেনে ধর যদি সামনে আগামী বিচার শেষ করতে পারব না ওদিকে আমার আল্লাহ বিচার শুরু করার আগে কঠিন এখনকার দিবেন লিমানিল মুলকুল লিল্লাহিল ওয়াহিদিল ক। আর মদিনার নবী বলে না এসা অবস্থায় সূর্যের গরমে জমিনটা হয়ে যাবে তামা জাহান নামের আওয়াজ অপর দিকে আবার আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত আওয়াজ এই অবস্থায় নবীরা পর্যন্ত গুণা নাই তারাও নাপসি নাফসি বলে কান্না শুরু করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচান উম্মতের কথা কোন নবীর মনেই থাকবে না নিজেকে বাঁচানোর জন্য কানবেন মানবেন মুসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন আম্মা জান আয়েশা বলেন নবী আপনি তো দু জাহানের সরদার ওই কঠিন সময় আপনি কি করবেন নবী বলেন আয়েশা ওই সময় আমি নাফসি নাফসি বলে কাঁদব না আমি আমার উম্মতের জন্য মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদব আর বলবো আল্লাহ আমার আমার বাঁচাও একটা উন্মদ যেন জাহান নামে না যায় আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আমি আপনার উন্মত গুলো জাহান নামে দিব না আপনি বাসাই করে করে উন্মদ গুলো জান্নাতের দরওয়াজার দিকে নিয়ে যান আম্মাজানকে নবী বলেন আমি বাসাই করে উম্মত গুলো জান্নাতের দিকে নিব আম্মাজান বলেন কোটি সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কিভাবে আপনার উম্মত কারা নবী চোখের পানি ছেড়ে বলেন আয়সা ওই কঠিন মুসিবতের সময় হাজারো কোটি মানুষের ভেতরে আমার যারা খাস উম্ম দুনিয়াতে পাঁচ বেলার উজু বানাইয়া নামাজের সেজদা দিয়েছে হাসরের কঠিন সময় আমি দেখব ওই আশেকদের অজুরঙ্গ নরে নবীর আলোতে ছলব করতে থাকবে আমি নবী তাদেরকে দেখিয়া দেখিয়া দইরা দইরা জান্নাতের দরজায় নিয়ে যাব আমি আমার উন্মতের জাহান নামে রাইখা জান্নাতে ঢুকব না এ নবীর উন্মতের দল যেই নবী উন্মতের জন্য এখনো কান্না করেন আল্লাহ তোমাদের আমাদের নিয়ামত দান করেছে আমরা মানুষ বড় নিয়ামত মুসলমান হইতে পারলাম বড় নিয়ামত আরো বড় নিয়ামত আল্লাহ তোমাদের আমাদের আখেরি নবীর উম্মত বানাইছেন ওই নবীর উম্মত হইয়া যদি শুকর আদায় করতে চাও আলহামদুলিল্লাহ বললে হবে না হাঁটতে চলতে সব সময় নবীর সুন্নতের আমল করো তুই শুকর হবে ও বান্দা দাড়িটা লম্বা করো নামাজ পড়ো নবীর দরুদ সালাম পড়ো নবীর তরিকায় জীবনটা চালাও নবীর তরিকায় ব্যবসা করো নবীর তরিকায় চাকরি করো নবীর তরিকায় মা বাবার খেদমত করো নবীজির মোহাম্মত নিয়ে বান্দা চলো কেয়ামতের ময়দানে তোমাকে নামিয়ে আমার নবী জান্নাতের দরওয়াজায় যাবে না কিন্তু এটাও বড় ভয় আমার নবী আদরের উম্মতগুলো নিয়া। নিয়ে ডাইরেক্ট হাউসে কাউসারের কিনারায় চলে যাবেন নবী লাইনে তার করায় করায় উন্নতের কাউসারের পানি পান করাবেন এমন সুন্দর পানি একবার পান করলে আর জিন্দেগিতে কোনো পিপাসা লাগবে না উন্নতেরা লাইনে দাঁড়ায় দাঁড়ায় পানি পান করতে থাকবে নবী নিজ হাতে দিবেন হঠাৎ করে দেখবে একটা পর্দা সামনে পড়ে গেল নবী বলবেন ফেরেস্তা পর্দা দিলা কেন আমার উন্মত কি শেষ বলে না নবী আরো আছে তবে এরা আপনার আসল আশেক না এরা আপনি দুনিয়ার থেকে বিদায়ের পর আপনার আপনার জীবন চালায় না আপনার গুলো জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও দাড়িটা লাম্বা করে নাই যারা দাড়ি লাম্বা করতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা তাদের তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও টুপি পরে নাই পাগড়ি পরে নাই যারা টুপি পাগড়ি পরত তাদের বিরুদ্ধাচরণ করত। নিজেও কখনো কান্না করে নাই কান্নাওয়ালাকেও পছন্দ করে নাই নিজেও দিনের পথে দান করে নাই যারা দান করতো তাদেরকেও পছন্দ করে নাই আপনার সুন্নদগুলো জবাই করিয়া করিয়া জীবনটা কাটাইছে টুপির বিরুদ্ধে নবীর বিরুদ্ধে দিনের বিরুদ্ধে নামাজের বিরুদ্ধে সমালোচনা করেছে কোরআন পড়ে নাই পড়নেওয়ালা কেউ মহব্বত করে নাই ওলামাই কেরামদের মহব্বত করে নাই বিরোধিতা করেছে আমার নবী এগুলো শোনা মাত্র নবী হঠাৎ করে রাগান্বিত হইয়া বলবেন সোহকান সোহক ও উম্মতেরা তোরা আমার দল থেকে বের হয়ে যা আমি তোদের নবী না তোরা আমার একটাও উম্মত না ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পড়িয়া যা আজকে কত সম্মান মানুষ আমার কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায়া দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় মাওলার সাথে দিদার হয়ে যায়তো ওই রকম একটা শেষদা আজও পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবনে মোনাজাত কত দিলা কলিজা ফাটা কান কান্নাটি আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই দান করছি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছি মানুষের মার হাওয়া পাওয়ার জন্য দান সৎকা করেছি মানুষের মোহাব্বত পাওয়ার জন্য মানুষের সামনে বক্তা হয়ে বয়ান করছি নিজে আমল করি নাই আল্লাহ সেদিন ডাকবে আয় আগুনের কেচি দ্বারা তোর জিব্বাটা কেটে দেই ওই দিন আবার উপায় কি হবে সাহাবাই কেরামের এত এত আমল সাহাবাইকেরামের এত তাকুয়া এত ইখলাস এরপরেও যদি তারা জীবন ভর কান্না করতে থাকে

অহংকার করিয়া করিয়া নিজের জীবনটা বরবাদ করে দিলাম এত সুন্দর কান্না করলে তোমার আমার কি পরিমাণ কান্না দরকার আজকে নিজের চোখেও পানি নাই কান্না কান্নার বিরুদ্ধে বিভিন্ন ভাবে তুমি প্রবাগান্ডা সরাও এখনো সময় আছে আমার আল্লাহ তো রাজান নামে দিতে চান না কারণ আমার আল্লাহ চান তার আশেখ বান্দাগুলোকে জান্নাতে দিবেন কারণ আমার আল্লাহ বা জানেন আগুন বড় একটা সেকেন্ডের জাহান নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো নাই ওয়াল্লার বান্দারা গুনার কাজ ওই পরিমাণ করি ওর যুব গুনার শাস্তি জাহান নামে যেই পরিমাণ সহ্য করতে পারবি ওই পরিমাণ গুনা নিয়ে কবরে যাবি ও যুবকেরা এখনো আর কত বাহাদুরি করবা এই জীবনে কত যুবকের লাশ কবরে রাখলাম এই জীবনে কত যুবকের জানাজা পড়াইলাম এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই কত মা কান্না করে আমার সন্তান নাই কে আমারে মা বলে ডাকবে কত বাবায় কান্না করে কে আমার খোঁজ খবর নিবে ও আল্লাহর বান্দারা স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই নবীর হকের পরামর্শ নিয়ে আমল করো মোনাজাত দিয়া মাওলার কাছে একটু কান্না করো যদি মনে করো চোখে পানি আসে না তোমার উপরে আমার আল্লাহ বেজার গুনার কারণে তোমার দিলটা বড় পাথ ওরে থানায় আসামি কি পিটাইলেও যদি আসামি কান্না করে ওরে ছাত্র ওstadir শাস্তির ভয়ে যদি কান্না করতে পারে ওরে সন্তান যদি মা বাবার শাস্তির ভয়ে কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি এত কম ওই আল্লাহর আযাব কে যদি ভয় কর কেন কান্না আসবে না রে বাবা তোমার কপাল বড় খারাপ দানে বামে যদি কোনো কান্নাওয়ালা কাউকে পাও হাতটা বাড়াইয়া দোয়া নিতে থাকো আর মা-বাবার থেকে দোয়া নাও চোখের পানি তোমার চলে আসবে ভোর রাত্রে আমার মাওলাকে একটু मोहब्बतে ডাক দিও দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে নিজের হিসাব মিলাও জন্মের হিসাব মিলায়া লাভ হবে না রে বাবা যে দিন মক মরণ আসবে কে বক্তাকে শ্রোতাকে ডাক্তার কে মুক্তি কোন ভেদাভেদ নাই নিজের গায়ের গেঞ্জি কাটিয়া সাদা তিনটা কাফলে প্যাকেট বানাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাবে কে মুফতি কে মাওলানা কে ধনী কে গরিব কে ডাক্তার কে রোগী কোন ভেদাভেদ নাই ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে আপনজনেরা রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে যাবে ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও এর পরিচয় দাও ওই জায়গায় কিন্তু জিজ্ঞাসা করা হবে না তুমি কি পরিমান এলএমওয়ালা টাকাওয়ালা অতএব এই তিনটা প্রশ্নের যারা জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগা যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান নামের গর্ত নবীজি বলেন যারা জবাব দিবে তাদের জন্য আল্লাহ জান্নাতের বিছানার ব্যবস্থা করবেন আর যারা জবাব দিতে পারব না আল্লাহ তালার অর্ডার হবে জাহান নামের বিছানাটা কবরে দিয়া দাও আল্লাহ বলবে ও কবরের মাটি জাহান নামের ধয় জাহান নামি আসামি ধয়

cool as পিছনের গুনার জন্য তওবা করো মরিয়া গেলে যাব আর কোনোদিন নামাজ না মা বাবাকে কষ্ট দিব না না আহলে হকের করব নিয়ে তওবা করার যদি মাওলার মোহে নিয়ত করতে পারো এক ফোটা চোখের পানি যদি সারিয়া দিতে পারো কান্না যদি না আসে নবী বলেন জাহান্নামের কথা যদি শুনে একটু চোখের পানি সারিয়া কান দিও আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাই এক ফোটা চোখের পানি জাহান নামের আগুনকে হারাম করিয়া দিবে আল্লাহর কাছে অন্তর দিয়া দাও দায়ার মালি এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই আম্লাহ সায়তানের দোকায় করে গুনা করেছি আর গুনা করব না নামাজ সারবনাতে পর্দায় চলব না দাড়ি কাটব না ও পর্দার মা বোনেরা আপনারা গভীদের মা সাহাবায় ক্যারামের মা আউলিয়া ক্যারামের মা হাফেজে কোরআনের মা মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার কবরের কিনারায় সন্তান কোরান করিয়া দোয়া করবে ও আম্মা যার ঘরে থাকেন নামাজ পড়েন স্বামীর ক্ষেতমত করেন সন্তানগুলো দিনদার বানান সন্তানগুলোকে কোরআনের আদর্শ দিয়ে নবীর মহাব্বতে তৈরি করে যান দুনিয়াও ধন্য হবে আপনার আখেরাতের জিন্দেগিও ধন্য হবে আল্লাহ আমাদের খাঁটি গোলাম হইয়া নবীর তরিকায় চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়িদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا انك عفو كريم تحب العفو فاعف عني اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار

আয় আল্লাহ আমাকে কত মানুষ সম্মান করলো অথচ আমার গুনার খবর আমার মা আমার বাবা ভাই বোন কেউ জানে না আপনি গুনার খবর জানার পরও রাগ করিয়া সম্মানের জায়গা থেকে দেন নাই নাই আল্লাহ খানাও বন্ধ করেন ফালাইয়া আমরা লজ্জিত হইয়া আপনার দরজায় ক্ষমা চাইতেছি আর গুনা করব না রে আল্লাহ কত ও মুরুব্বী হাদিসাম কত যুব কত ছাত্র ভাই কত ব্যবসায়ী কত চাকুরিজীবী পর্দা নারায়ণের কত মা আর আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে বাড়িও নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা দান করে যেই চোখের পানিতে জাহান নামের আগুন নিভিয়া যাবে সেই পানি দান করেন আল্লাহ দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না জাহান নামের গরম কেমনে সহ্য করব। আয় আল্লাহ সাধারণ মানুষ বুঝে না আমরা যদি না বুঝি তো আমার উপায় কি হবে আল্লাহ আয় আল্লাহ জাহান নামের বয়ান গুলো সহ্য করা যায় না রে আল্লাহ সাহাবাইকেরাম যদি কানতে পারেন আমাদের কেন কান্না আসবে না আয় আল্লাহ এই ময়দানে কি কান্না বলা কোনো আপনার গোলাম নাই আয় আল্লাহ তার দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ মরণ তো একদিন হবে দেখতে দেখতে কত হারাইয়া ফেললাম চোখের সামনে দেখতে দেখতে কত বন্ধু কবরে চলিয়া গেল কোন দিন যেন আবার আওয়াজ এসে যাবে তুলিয়ায় মরণ তো হবে তবে কোন অবস্থায় মরণের ডাক দিও না রে পালি অবস্থায় আজরাও না রে আল্লাহ মরণটা যেন নামাজের অবস্থায় হয় মরণটা যেন কোরআন লাওয়াত অবস্থায় জিকিরের হালাতে হয় মরণটা যেন তাহার যুদের নামাজে হয় মরণটা যেন রোজা অবস্থায় হয় মরণটা যেন অবস্থায় হয় খালি ফিরাইয়া দিয়েন না আমার মা বোনদেরকে আবেদা পর্দা নিশি বানায় দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন আয় আল্লাহ এখানের সবার হাত আপনি কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন সুন্নতের বাতি জ্বালায় দেন আমার প্রত্যেকটা যুবকের সিনায় হেদায়াতের নূর দান করেন আয় আল্লাহ পা শক্ত নামাজি পর আন পর নেওয়ালা বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন আয় আল্লাহ মোবাইলের গুনার থেকে বাঁচতে চাই কোনো রাস্তাই পাই না আপনি কুদরতে রাস্তা বের করে দেন মোবাইলের গুনার থেকে বাঁচার মতো কুদরতের রাস্তা বের করে দেন না হয় ভয় লাগেই মোবাইলের কারণে আমরা ধ্বংস হয়ে যাইতেছি আয় আল্লাহ গুণা করে করে আজ ধ্বংস হয়ে যাইতেছি আয় আল্লাহ আমার প্রত্যেকটা ভাইকে কবুল করে নেন আয়াল্লাহ আল্লাহ সবার ব্যবসায় হালালভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন আমাদের সন্তানগুলো দেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানিয়ে দেন ওলামায় আহলে হকের বিজয় দান করেন ইসলামের ব্যানারওয়ালা দুশ্মন থেকে হেফাজত করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ হিম্মত শক্তি সাহস বাড়াইয়া দেন

ডাকতে পারে না বাবা বলে ডাক দিতে পারে না বড় অসহায় আয় আল্লাহ করে সবার কবর জান্নাত বানাই দেন আম্বিয়ায় কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আউলিয়ায় কেরাম আসাতে যায় কেরামের মাকাম উঁচু করে দেন আয় আল্লাহ বৃদ্ধা মামলায় জড়িতদের মুক্তি দান করেন আল্লাহ আয় আল্লাহ ইজ্জতের হেফাজত করেন আমাদের জান মাল ইজ্জত আব্রু পরিবার সন্তানদেরকে আপনার কুদরতের হাতে আমানত আয় আল্লাহ কুদরতের দ্বারা হেফাজত করেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করেন হালাল বরকতিরই দান করেন বস্পরে রিয়া হাসাত জবিত দুূর্ করে খ্লাজ দান করেন। এইলিব হেলি মুহকমত আমলে বর্কত বাড়ায়ে দেন আওয়াজের ভেতরে কথাার ভিতরে রুহানিয়ের স্পষ্টতা বাড়ায়ে দেন। আয়াল্লাহ মহালেফেরে মহাফেক বানায়া দেন ওলামা তোলাবা উন্্নতের অত্তরে ইজ্জাদ মুহাব্বাত রহক দান করেন। আয়াল্লাহ ঢাকাতে মাত্রাসার খেদ্বোত করে কবুল করে নেন। আয়াল্লা সুন্রাতন যেই জীবন চামানত পাউঠিক দান করেন।

مين احمد